27 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ও 30 সেন্টিমিটার পারদ চাপে 200 সেন্টিমিটার কিউব হাইড্রোজেন গ্যাস এবং 40 সেন্টিমিটার পারদ চাপে 300 সেন্টিমিটার কিউব নাইট্রোজেন গ্যাসকে 400 সেন্টিমিটার কিউব আয়তনের একটি শূন্য ফ্লাক্সে রাখা হলো। ওই তাপমাত্রায় গ্যাস মিশ্রণে মোট চাপ কত হবে? 27 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 30 সেন্টিমিটার পারদ চাপে 200 সেন্টিমিটার কিউব হাইড্রোজেন গ্যাস, 27 degree centigrade তাপমাত্রায় 30 সেন্টিমিটার পারদ চাপে 200 সেন্টিমিটার কিউব আয়তনের হাইড্রোজেন গ্যাস, আয়তনের হাইড্রোজেন গ্যাসকে এবং 40 সেন্টিমিটার পারদ চাপে 300 সেন্টিমিটার কিউব নাইট্রোজেন গ্যাস, 40 সেন্টিমিটার পারদ চাপে 300 সেন্টিমিটার কিউব নাইট্রোজেন গ্যাসকে ধরি এখানে একটি 400 সেন্টিমিটার কিউব আয়তনের একটি শূন্য ফ্লাক্স রয়েছে। 400 সেন্টিমিটার কিউব আয়তনের শূন্য ফ্লাক্সে রাখা হলো। তার মানে এই যে এখানে যে দুটা গ্যাস রয়েছে, এই দুটা গ্যাসকে একত্রে 400 সেন্টিমিটার কিউব আয়তনের একটি শূন্য ফ্লাক্সে রাখা হয়েছে। ওই তাপমাত্রায় গ্যাস মিশ্রণে মোট চাপ কত হবে? যেহেতু ওই তাপমাত্রায় গ্যাস মিশ্রণের মোট চাপ বের করতে হবে, অর্থাৎ 27 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতেই গ্যাসের চাপটা বের করব, এজন্য আমরা বলতে পারি তাপমাত্রাটা স্থির, অর্থাৎ তাপমাত্রার কোনো পরিবর্তন হয়নি। গ্যাস মিশ্রণের মোট চাপ নির্ণয়ের সূত্র আমরা জানি। গ্যাস মিশ্রণের মোট চাপ নির্ণয়ের সূত্র হলো P equal P1 V1 plus P2 V2 ভাগ V। যেহেতু এখানে দুইটা গ্যাস রয়েছে, এজন্য আমরা দুটি গ্যাসের জন্য এই সূত্রটা লিখব। P1 এবং V1 হলো হাইড্রোজেন গ্যাসের চাপ এবং আয়তনের গুণফল। P2 এবং V2 হলো নাইট্রোজেন গ্যাসের চাপ এবং আয়তনের গুণফল, এবং V হলো যে পাত্রে এই হাইড্রোজেন এবং নাইট্রোজেন গ্যাসকে রাখা হয়েছে সে পাত্রের মোট আয়তন। আমরা যদি মানগুলো বসিয়ে দিই, P1 এর মান 30 ইন্টু V1 এর মান 200 প্লাস P2 এর মান 40 ইন্টু V2 এর মান 300, আর পাত্রের মোট আয়তন 400। উত্তর হবে 45 সেন্টিমিটার পারদ চাপ। এটাই অ্যান্সার।